আচ্ছা, সেকেন্ড টাইম যে কোর্সটা, এই কোর্সটা শুরু হচ্ছে আমাদের 10শে জুন থেকে। আচ্ছা, 10শে জুন যদি শুরু হয় তাহলে আমাদের এবছর যে সেকেন্ড টাইম প্রিপারেশন হতে হতে প্রায় 8 থেকে 9 মাস। আচ্ছা, 8 থেকে 9 মাস যদি হয় তাহলে আমাদের কোর্স ফিটা কত জানি? আমাদের কোর্স ফিটা হচ্ছে এখন বর্তমানে অফারে 2900 টাকা। আচ্ছা, 2900 টাকা যদি হয়, আমি যদি এটা যদি 9 ভাগ করি তাহলে হচ্ছে আমার প্রতি মাসে আমার খরচ হচ্ছে 322 টাকা, মানে প্রতি মাসে আমার কোর্স ফি হচ্ছে 322 টাকা। আচ্ছা, আমার সেকেন্ড টাইমের সাবজেক্ট হচ্ছে পাঁচটা সাবজেক্ট, কমার্সের ক্ষেত্রে এখানে 3টা সাবজেক্ট হয়ে যাচ্ছে, 3টা প্লাস ওখানে আবার সাবজেক্ট আছে, ধরলাম আমি 5 সাবজেক্ট ধরলাম, তো 322 ভাগ 5, মানে আমার প্রতি মাসে আমার প্রতি সাবজেক্টের জন্য 64 টাকা খরচ হচ্ছে। তো 64 টাকা তো এত কম হয়ে যায়, কোর্স ফি কি আরেকটু বাড়ায় দেবো নাকি? না থাক, সমস্যা নাই, যেহেতু স্টুডেন্টরা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য এটাই ঠিক আছে। হ্যাঁ, ঠিকই শুনেছ, আমাদের যে সেকেন্ড অপটিমিস্টিক ব্যাচ, সেখানে আমাদের মাত্র কোর্স ফি এখন বর্তমানে 2900 টাকা। তো চাইলে কিন্তু এখনই তুমি আমাদের কোর্সে ভর্তি হতে পারো। ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে নাম্বার এখনই কল করে ভর্তি হয়ে যাও।